নমস্কার ভিউয়ার্স, শুরু করছি আজকের শেয়ার বাজার। আর বেশ কয়েকদিন পর, কালকে গতকালও করা হয়নি, শরীরটাও ভালো লাগছিল না, সেই জন্য আর করে উঠতে পারিনি। তো আজকে বুধবার, আজকে শুরু করছি বাজার। আজকে শুরু করার সময় কতগুলো জিনিস খুব মনে পড়ছে, কতগুলো কথা বিষয়, যে সেগুলো মনে হয় একটু বলা দরকার। রোজই তো নিফটি বা বিভিন্ন স্টক সম্বন্ধে বলি বা ইন্ডেক্স সম্বন্ধে বলি, আজ আর সেরকম কিছু মনে হয় একটু অন্যরকম কিছু বলা দরকার। কতগুলো জিনিস আমাদের বোঝা দরকার যে বাজার সবসময় ট্রেডিং তো করতে হয়, ট্রেডিং ছাড়া ট্রেডিং রিলেটেড আরও অনেক কিছু বিষয় আছে, সেগুলো আমার মনে হয় একটু ভাবা দরকার। না ভাবলে স্টক মার্কেটে সঠিক ইনকাম করা যায় না সবসময়। সবসময় তো আমাদের মানে এই করতে গেলে যে আমাদের কতগুলো ধারণা আছে, ধারণাগুলোরও একটু পরিবর্তন করা দরকার। আর সেটা যেরকম এর আগে একদিন বলেছিলাম যে বড় শেয়ার ছোট শেয়ার ব্যাপারে, তো আজ সেটা নিয়ে আর একটু বলার চেষ্টা বলার চেষ্টা করছি, বলাটা মনে হয় দরকার আরও ভালো করে। তো যেরকম যে গত হ্যাঁ এর আগের ভিডিওতেই জাস্ট যে আমি কতগুলো জিনিস খেয়াল করেছি, দেখেছি যে স্টক যেগুলো বলি তার মধ্যে খুব কম দামে বলি, কম দাম, বেশি দাম, মাঝারি দাম, বিভিন্ন রকমের আছে। তো বেশি দামে অনেক দামি যে শেয়ার, অনেক দাম যে শেয়ার হ্যাঁ স্টকগুলো, সেগুলো যখন বলি তার ভিউজ খুব কম হয়। কেন কম হয় এর একটা কারণ আবার বলা যেতে পারে, তবে তার আগে একটু বলা যেতে পারে। এরকম ছোটো শেয়ারগুলো যেগুলো বলি খুব কম দামে, সেগুলোর উপর রেসপন্স বেশি পাওয়া যায়। হুম তো এই ছোটো শেয়ারের উপর রেসপন্স বেশি পাওয়া যায়, বড় শেয়ারের দিকে মানুষের আকর্ষণ কম থাকে, ভিউজ কম হয়, তারা বেশি দেখতে চায় না। এই ব্যাপারেই এটা আমার দেখি আর ভাবি যে এরকম কেন হয়। তো এরকম আমি যখন স্টক মার্কেটে কাজ করেছি তখনও আমার এরকম একটা ধারণা ছিল, এরকম অনেকে বলতো, আমি একটু প্রভাবিত হয়েছি তাতে, হয়েছিলাম। তো পরবর্তীকালে কেননা কীরকম হয় যে অনেক শেয়ার আছে, ছোটো শেয়ারগুলো অনেক বেশি কেনা যায়, অনেক কম পয়সায় অনেক বেশি ট্রেড করা যায়। এখন সেই রকম কেনা যায়, কিন্তু কেনা গেলেই যে তার, এবং আমার ধারণা হয় যে কিনলে পরে তার অনেক বেশি প্রফিট হবে। ধরো যদি দেখা যায় যে কোনো শেয়ার কম দামে শেয়ার দশ টাকা বা বারো টাকা, তেরো টাকা বা পনেরো টাকা শেয়ার, এক হাজার কিনলে পনেরো হাজার টাকা হয়। তো এক হাজারে যদি এক টাকা করে লাভ হয় তাও এক হাজার টাকা হয়ে যায়। আবার যদি দেখা যায় বড় শেয়ার হয়, হয়তো আটশো, নশো, হাজার, দু হাজার, আড়াই হাজার এরকম শেয়ার, এ হয়তো তো বেশি কেনা যাবে না। তাই সেই তুলনায় ওটা যদি পনেরো হাজার একটা হয়, এটা তো দু হাজার টাকা শেয়ার হলে সাতটা আটটা কেনা যাবে, আর সাতটাও কেনা, সাতটাই কেনা যেতে পারে। তা সাতটা শেয়ারে আমি আর কত ইনকাম করতে পারবো, এরকম একটা ধারণা হয় যে এক হাজার শেয়ার কিনলে বা এক হাজার শেয়ার কিনে পনেরো হাজার টাকা দিয়ে আমি এক টাকা হলে এক হাজার টাকা হবে, আর এখানে সাতটা শেয়ার কিনলে এক টাকা হলে সাতশোটা, সাত টাকা হয়, এরকম একটা ব্যাপার। এই জন্যই আমাদের এই ধারণার থেকে আমার মনে হয়, এটা আমি ধারণা করেছি যে এরকম ধারণা থেকেই মনে হয় ছোটো শেয়ারের প্রতি আকর্ষণ আমাদের বেশি হয় এবং আকৃষ্ট হই, এবং ছোটো শেয়ার দিকে আমাদের কেনার ইচ্ছাটা ঝোঁক বেশি থাকে, আর বড় শেয়ারের দিকে ঝোঁক একদম থাকে না। কিন্তু অন্যদের আমাদের ভাবতে হবে যে ব্যাপারটা কতখানি সঠিক, আমাদের এটুকুই ভাবার দরকার আছে। আমি যে কিনি ছোটো শেয়ার, তাতে কত লাভ হতে পারে, কতদিনে কত লাভ হতে পারে, এবং এবং হ্যাঁ এবং কি আর বড় শেয়ার কিনলে তাতেই বা কত লাভ হতে পারে। এবার একটা হ্যাঁ এবার এবারে কম্পেয়ার করে বিচার করা যায়, তাহলে দেখা যায় যে ছোটো শেয়ারের ক্ষেত্রে ছোটো শেয়ার খুব ছোটো সেগুলো আছে, সেগুলো একটা দশ টাকার শেয়ার কত বাড়তে পারে, দশ পয়সা, পনেরো পয়সা, কুড়ি পয়সা, পঁচিশ পয়সা হয়তো ম্যাক্সিমাম বাড়তে পারে একবারে, খুব বেশি না, এক টাকা দেড় টাকার বেশি সে বাড়তেই পারে না। হোয়ারাস যদি একটা বড় শেয়ার কেনা যায়, তাহলে দু হাজার টাকার শেয়ারও যদি হয়, তো একশো দেড়শো টাকা তো এমনিই বেড়ে যায়, বাড়লে একশো দুশো টাকা বেড়ে যায়। আবার দুটো ব্যাপার আছে এর মধ্যে, যে ছোটো শেয়ারের ওঠানামাটা যারা খুব বেশি হয় সেগুলো দশ পয়সা, পনেরো পয়সা, কুড়ি পয়সা এরকম। এবার এই ছোটো শেয়ার যদি দশ পয়সা, পনেরো পয়সা, কুড়ি পয়সা এরকম যদি রেটে বাড়তে থাকে, তাও সবসময় বাড়ে, সবসময় যেরকম বাড়বে তা না, পাঁচ পয়সা দশ পয়সাও বাড়ে কোনো কোনো দিন। তো সেই পাঁচ পয়সা দশ দশ পয়সা শেয়ার আমি কত কিনলে কত টাকা প্রফিট হতে পারে? কেউ যদি মনে করে যে আমি দশ দিন, পনেরো দিন বা এক মাসের মধ্যে স্টকগুলো বেচবো, কেনা বেচা করবো, তাহলে একটা ছোটো শেয়ার দশ পয়সা পনেরো পয়সা বাড়ে, তা সেই দশ পয়সা পনেরো পয়সা বাড়লে আমি যদি এক হাজার শেয়ার কিনি, তাহলে দশ পয়সা করে হলে কত হয়, একশো টাকা হবে খুব বেশি হলে, তার বেশি হয় না, একশো টাকাও মানে হয় না, একশো টাকা হয় কি দশ টাকা হয় হয়তো, এরকম ব্যাপার। তো সেরকম যে প্রফিট তাতে করা যদি দেখা যায় এক টাকা বাড়ে, তাহলে একটা ভালো প্রফিট হয়, তাহলে এক হাজার টাকা হয়। তাহলে এবার যদি দেখা যায় যে দশ পয়সা দশ পয়সা করে বাড়ে একশো টাকা হয়। হ্যাঁ, এবার যদি দেখা যায় যে সেই এক টাকা বাড়তে কত সময় লাগে সেটা আমাদের হিসাব করে দেখতে হবে। আর বড় শেয়ার, সে দু হাজার টাকা দামের শেয়ার আবার দু হাজার তিন হাজার, সে একটু বাড়লেই দু তিনশো টাকা বেড়ে যেতে পারে। আবার ছোটো শেয়ার সে এক টাকা হতে বহু সময় লেগে যায় এবং দেখা যায় যে ছ মাস এক বছরও কেটে যায়, কিন্তু এক টাকা সে বাড়ে না, এরকমও হয়। এবং ছোটো শেয়ার একটা সমস্যা হচ্ছে কি যে বাড়তে বাড়তে সেটা দেখা যায় যে মানে বাড়ার জন্য যে সময়টা নিতে হয় সে সময়টা অনেক লেগে যায় এবং লাস্ট অফ অল দেখা যায় যে হয়তো রেখে রেখে অধৈর্য হয়ে সে বেচে দিতে হয়। আর আছে একটা বড় শেয়ার, যে শেয়ারটার মধ্যে সেটা খুব ভালো ওঠানামা কাজ করে, ওঠা ওঠানামা করে এবং তার ট্রেডিং খুব বেশি হয় এবং খুব চালু শেয়ার, তাহলে সেই শেয়ারটা কিন্তু ঘন ঘন আমাকে একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা আমি পেতে পারি। হয়তো মাসে দুবার পেলেও পেতে পারি বা দুবার মিনিমাম একশো থেকে দুশো টাকা পেলেও পেতে পারি। অর্থাৎ দুটো শেয়ারে আমি যদি কিনি হয়তো দু দু হাজার টাকা দেবে, দুটো শেয়ার চারশো টাকা হবে, চার হাজার টাকা। এই চার হাজার টাকায় ইয়ে করে ইনভেস্ট করে আমি তাকে যদি ইনভেস্ট করতে থাকি কন্টিনিউ, তাহলে মাসে আমি তার থেকে প্রতি পাঁচ দিন বা তিন দিন, চার দিন, পাঁচ দিন বা ছ দিন, সাত দিনের মধ্যে একশো দেড়শো টাকা আমি সেখান থেকে পেতে পারি। এবার যদি দেখা যায় দুটো শেয়ার দু হাজার টাকা তার শেয়ার মাসে যদি দেখা যায় তিনবার সে ওঠানামা করে, এইভাবে আমি দশ দিন করে ধরছি, দশ দিন বা সাত দিন আট দিন করে যদি আমি দেখা যায় যে একটা ওঠানামা করে, তাহলে বা মাসে দুবারও যদি ওঠানামা করে তাহলে একশো টাকা করে মিনিমাম একশো টাকা বাড়বে, তাহলে দুশো টাকা আমি পেতে পারি। তো চার হাজার টাকায় আমি দুশো টাকা হিসেব করলে এইখানে কিন্তু কম্পেয়ার করলে দেখা যায় চার হাজার টাকায় আমি দুশো টাকা ইনকাম করছি। ভাইরাস আমার যদি দশ টাকা শেয়ার এক হাজার শেয়ার কিনি বা আমি দুশো শেয়ার কিনি, তাহলে সেই দুশো টাকা ইনকাম করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। এবং এবার এমনও দেখা যায় যে যে সে শেয়ারটা যে লাস্ট অফ অল দাম আমি যে এক্সপেক্টেশন এক্সপেক্টেড যে প্রাইস বা অনেক প্রাইস আমি এক টাকা দু টাকা যদি পেতে চাই, তাহলে সেই এক টাকা দু টাকা পেতে পেতে আমাদের এত সময় চলে যায় যে লাস্ট অফ অল সেই শেয়ারের প্রতি আকর্ষণ আর থাকে না, আমরা হয়তো মাঝপথে বেরিয়ে যেতে পারি বিক্রি করে। তো এই ডিফারেন্সটা আছে ছোটো শেয়ার আর বড় শেয়ারের মধ্যে, এই ফারাকটা কিন্তু আছে। যদি কেউ হ্যাঁ, এবং এই জন্য যে ছোটো শেয়ার অনেক বেশি ঝুঁকিপূর্ণ, বড় শেয়ার যেগুলো খুব দামি শেয়ার সেগুলো অবশ্যই ঝুঁকিপূর্ণ না, অনেকটা কম। মানে বাজার যদিও ঝুঁকিপূর্ণ, বাজার তো ঝুঁকি আছেই, তো ঝুঁকি অনেকটাই কম। আমি অনেক বেশি দ্রুত ট্রেড করতে পারি এবং এবং আমি অনেক বেশি পয়সা ইনকাম করতে পারবো যেই বড় শেয়ারে। তো ছোটো শেয়ারে এটা সম্ভব না। ছোটো শেয়ারে হয় কীরকম, অনেক টাকা দিতে পারে, একটা সময় আছে বছরে হয়তো সেটা একবারই সে সময় আসতে পারি আসতে পারে।
এছাড়া কিন্তু ছোট শেয়ার একটা বড় শেয়ার অনেকবার করে সুযোগ পাওয়া যায় এবং বিক্রি করা যায়, অনেক বিক্রি করা যায়, তার ঘন ঘন ট্রেড করা যায়, তাতে প্রফিট অনেক বেশি হতে পারে। সেজন্য ছোটো শেয়ারের প্রতি আমাদের যে আগ্রহ, সেই আগ্রহও কিন্তু সঠিক না। হ্যাঁ, আমাদের যদি বড় প্রফিট করতে হয় তাহলে বড় শেয়ারে বেশিরভাগ থাকতে হবে। ছোটো শেয়ারে সময় মতন ঝোপ বুঝে কোপ মারা যাকে বলে, সুযোগ যখন আসবে তখন গাদাখানেক কিনে নাও, প্রফিট করতে পারে। এছাড়া আর একটা ব্যাপার হয়, ছোটো শেয়ারে কারা লাভ করতে পারে? যারা ইন্টারডে ট্রেডিং করে। যেরকম আমি যেরকম করি, আমি বলছি আমার কথা যে আমি খুব ছোটো শেয়ার ভোডাফোন নিয়ে আমি ট্রেডিং করি। আমি আজও মানে গতকাল থেকে এর মধ্যে প্রায় তিনশো চারশো শেয়ারের প্রতি একশো দেড়শো শেয়ার ডেলি কাজ করেছি। তো আমি এর মধ্যে দেখলাম যে এই যখন নিচে এলো বারো টাকা বারো টাকা দশ পয়সা এলো, তো আমি তারপরে বারো টাকা তিরিশ পয়সা বিক্রি করতে শুরু করেছি এবং সেই বিক্রি করতে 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 আজকে তেরো টাকা আজকে তেরো টাকা তিরিশ পয়সা পঁয়ত্রিশ পয়সা করে আমি বেচেছি। আজকে চল্লিশ পয়সা হাই গেছে। আমি রোজই মোটামুটি বেচি, কম বেশি বেচতেই থাকি, বেচ বেচছি। তো পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, আশি টাকা, কোনো দিন একশো দেড়শো শেয়ারও বেচে দিয়ে আবার কিনি, কাভার করি। তো এরকম যারা করে তারা আবার ছোটো শেয়ার, সেক্ষেত্রে ইন্টারডে যারা করতে পারে তাদের জন্য ছোটো শেয়ার খুব আদর্শ। তো সেরকম আমার মনে হয় খুব কম আছে। এ ধরনের ট্রেডিং করার মেন্টালিটি সত্যিই খুব কম মার্কেটে পাওয়া যায় এবং এই জন্য ছোটো শেয়ারের দিকে আমাদের যে আকর্ষণ সেটা কিন্তু পুরোপুরি ঠিক না। আমরা কিন্তু ছোটো শেয়ারের দিকে যাব কখন? যখন সুযোগ পাবো তখন। যখন সেরকম একটা সুযোগ, এর মাঝখানে এর আগে সুযোগ এসেছিলো বারো টাকা শেয়ার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হয়ে গেছে, তো আমিই তো বলেছি এবং বিক্রিও করেছি এবং কিনেওছি, প্রফিটও করেছি। তো এরকম সময় এখন যেরকম সেই সময়টা নেই, এখন আবার সেই সময়, এখন যদি ও ছোটো শেয়ার কেনা যায়, খুব ছোটো শেয়ার, তাহলে প্রফিটটাও হতে পারে। তাহলে ওই ধরো পঞ্চাশ পয়সা, তিরিশ পয়সা, চল্লিশ পয়সা এরমই ওঠানামা করছে, বা কুড়ি পয়সা, পঁচিশ পয়সা, দশ পয়সা, পনেরো পয়সা এরকম। তো এখন সেই জন্য যে যখন সময় আসবে তখন অনেক কিনে প্রফিট করা যেতে পারে। আর যারা ছোটো শেয়ার কিনতে পারে, যারা যারা ইন্টারডে করে, রোজ দুশো তিনশো চারশো পাঁচশো কেনা বেচা করছে, তাদের জন্য ঠিক। এছাড়া ছোটো শেয়ার সবসময় ঠিক নয় এবং ঝুঁকিপূর্ণ, ঝুঁকিবহুলও বটে। এবং এই জন্য আমি বলি যে ছোটো শেয়ার নয়, বড় শেয়ার কিনুন আপনারা। বড় শেয়ার কিনলে অনেক বেশি প্রফিট পাওয়া যায় এবং যারা রেগুলার ইনকাম করতে চায় তাদের জন্য বড় শেয়ার ফিট। আর যারা ছোটো শেয়ার ভালো ফিট তাদের জন্য যারা অনেক বেশি ট্রেড করে, একদিনে দুশো তিনশো চারশো পাঁচশো ট্রেডিং করতে পারে, কেনা বেচা করলো, তাদের জন্য ছোটো শেয়ার ঠিক। এছাড়া কিন্তু ছোটো শেয়ারটা সবসময় ঠিক না। ছোটো শেয়ার বেশিরভাগ সময় ঝুঁকিপূর্ণ হয়, বছরের বেশি ওঠানামা করে না।
ও তো এই জন্য যে আজকে এই ভিডিওটা করলাম, এই জন্য যে এটা করা দরকার। আমার মনে হলো যে আমার ভিউয়ার্স যারা, তাদের একটা ভুল ধারণা আছে। সেই ভুল ধারণাটা যদি একটু এই ভিডিও থেকে তাদের ভুল ধারণাটা সরে যায় বা চলে যায়, তারা যদি সঠিকভাবে ট্রেড করতে পারে এবং ইনকাম করতে পারে, আমি এই জন্যই আজকে ভিডিওটা করলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ও আর এখানেই শেষ করছি আজকে। Thank you viewers.